এইবার আছে আমরা অধ্যায় 7 জ্যামিতি সম্পাদ্য 2, ত্রিভুজের ভূমি ও ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুটি বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। এই সম্পাদ্যটাও ভাঙায়ে বা তৈরি করে বিভিন্নভাবে সৃজনশীলে দেওয়া হয়, এইটাও দেওয়া হয়। আর দুই বাহুর সমষ্টি আগে যেটা করা হলো আগের ভিডিও ওইটাও দেওয়া হয়। তাহলে একটা হচ্ছে অন্তর, অন্তর মানে বিয়োগ ফল। তো মনে করি একটা বাহু যদি হয় আমার 8 সেন্টিমিটার আর আরেকটা বাহু যদি হয় 5 সেন্টিমিটার, তাহলে এদের বিয়োগ ফল কত হয়? অন্তর মানে বিয়োগ, তাহলে 8 বিয়োগ 5 3 হয় না? তাহলে 3 সেন্টিমিটার। তাই বিয়োগ ফলটুক দেওয়া আছে। একটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি 90 চেয়ে ছোট কোণ, তাই তোমরা নিবা 60-এর চেয়েও ছোট কোণ, 60-এর চেয়েও ছোট কোণটা এখানে নিবা। আচ্ছা, তাহলে যত ছোট কোণ নিবা তত ভালো হবে। যদি কোণ বেশি বড় নিলে ত্রিভুজটা ওই আর একদিকে চলে যেতে চাইবে, মিলবে কিন্তু দেখা গেল খাতার বাইরে চলে যাচ্ছে। তাই এইবার কোণটা নিবা, সূক্ষ্মকোণ বলছে ছোট নিবা। যদি সূক্ষ্মকোণ নাও বলে যে একটি ত্রিভুজের কোণ এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, অন্তর বললে বুঝবা বিয়োগফল, তাহলেও তুমি কোণটা খুবই ছোট নিবা। এখানে সূক্ষ্মকোণ বলছে, যদি নাও বলে সূক্ষ্মকোণ নিবা। সৃজনশীলে দেখা গেল সূক্ষ্মকোণ কথাটা উল্লেখ করে নাই, তুমি সূক্ষ্মকোণ ছোট করে কোণ নিবা। তাহলে আমরা কি করবে, দুই বাহুর অন্তর, তাহলে আমরা একটা সূক্ষ্মকোণ নিই আগে, এটা সূক্ষ্ম একটা কোণ নিলাম, ছোট একটা সূক্ষ্মকোণ, মনে করি এক্স একটি সূক্ষ্মকোণ। আর কি আছে, দুই একটা আছে, একটা আছে কি ত্রিভুজের ভূমি। তা ভূমিটাকে আমি একটু এ নিলাম, ভূমিটাকে নিলাম এ, আর দুই বাহুর অন্তর মানে 3 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 1.5 সেন্টিমিটার। অন্তরে সাধারণত আমরা ডি বলি, ডিস্টেন্স ডি বলি, আর সমষ্টির আমরা এস বলি, সামেশন, যোগফল। তা দুইটা ডি মনে করি ডি আছে। অনেক সময় সৃজনশীলে দেখা যাবে 3 সেন্টিমিটার ডি আছে, এক্স ওই ভূমির পরিমাণ দেওয়া নেই, তখন ওই শুধু 3 সেন্টিমিটার 2 সেন্টিমিটার আছে, তখন ওই 2 সেন্টিমিটার মেপে নিতে হবে। যেহেতু এখানে আমাদের মাপা যখন আমরা ডিটা নেব ছোট, যে দুই বাহুর বিয়োগ করলে আসে, তাহলে বিয়োগফল ছোট হয়, তাহলে বিয়োগফল করলে আসে একটা ত্রিভুজের তিনটে বাহু, তার দুইটা বিয়োগ করলে ছোট হবেই। তাহলে আমি ভূমিটা নিলাম, বাকি দুইটা বাহুর বিয়োগফল নিলাম, এক্স একটা কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন কিভাবে আঁকা যাবে, কিভাবে আঁকা যাবে, আঁকা যাবে কিভাবে? তারপরে কি হলো যে আমরা যে কোনো রশ্মি, যে কোনো একটা রশ্মি নেব, যে কোনো রশ্মি নিব, ওই আগের মতোই আমরা যে কোনো রশ্মি বিডি নেই, যে কোনো রশ্মি বিডি নেই, বিডি লই, ভূমি এ এর সমান করে কেটে নেই। তাহলে ভূমি এ এর সমান করে আবার কাটতে যাব, ভূমি এ এর সমান করে কাটতে যাব। কিভাবে কাটতে যাব? এইখানতে স্কেল ধরে এই কম্পাসটা এখানে বসাবে, বসায় পেন্সিলের টান দিয়ে যতটুকু আসে ঠিক এইখানে ততটা নেবে। তা তোমরা অ্যাকুরেট ভাবে মেপে নেবে। আমার যেহেতু শক্ত বোর্ড, কালি, কোনো রকম আমি মেপে নিয়ে তোমাদের দেখাতে পারবো। তাহলে এইখানে তোমার কি হলো, কেটে নিলাম কার সমান করে, ভূমি এর সমান করে। তো বিষয়টা কি দাঁড়ালো, যে কোনো রশ্মি বিডি থেকে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। তাহলে লিখার বেলায়ও ধাপ একে ওরকম লিখবো, যে কোনো রশ্মি বিডি থেকে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। এইবার এখানে আমরা সূক্ষ্মকোণটা বি বিন্দুতে আঁকবো। আগেও সূক্ষ্মকোণটা বি বিন্দুতে আঁকবো। কিভাবে আঁকবো? সূক্ষ্মকোণটা প্রথমে এইখানে কোণের পরে কম্পাসটা ধরবে, ধরে এইখানে পেন্সিল দিয়ে ধরে এই তুমি এই ব্যাসার্ধ নিলে, এই ব্যাসার্ধটা ঠিক থাকতে হবে। এইখানে বি বিন্দুকে কেন্দ্র করে এই ব্যাসার্ধটা ঠিক রেখে এই কোণটা আঁকলে, তাহলে এখানে কি ছিল যে এই আমি পাইছি, এখানে আমি পাইছি, আর এখানে এই পাইছি, এই কোণটা সমান করে এই কোণটা আঁকলাম। আঁকার পরে এখন কোণের মাপ নিতে হবে। কোণের মাপটা নেওয়ার সময় সাবধান, এই যে ক্রস বিন্দু পাবে আর এই ক্রস বিন্দু পাবে, একটা ক্রস বিন্দুতে কম্পাসের কাঁটা আর একটা ক্রস বিন্দু পেন্সিলের কাঁটা বসায় এই উপরের দিকে এরকম বসায় মাপ নিয়ে উপরের দিকে এরকম কোণের চিহ্নটা এখানটা দিয়ে আসবে। এই চিহ্নটাও পরীক্ষকরা দেখবে, কারণ এটা অঙ্কনের চিহ্ন বিপরীত, তুমি কোণের সমান কোণ ঠিক মতো আনতে পারলে কি। আমি এই ব্যাসার্ধ আর নড়বে না, এই ব্যাসার্ধ এইখানে ধরে একই ব্যাসার্ধ, ব্যাসার্ধ নড়ে গেলে কোণও নড়ে যাবে। দিয়ে এই তোমার এখানে এই নিলাম, নেওয়ার পরে কিভাবে স্কেল ধরে টান দিবা, এই যে বিন্দুটা, এই বিন্দুটার সাথে তুমি বসায় স্কেলটাকে বসায় পেন্সিলটার সাথে স্কেলটা বসাই দিবা, আবার এই বিন্দুটা বসাই দিবা, দেখবা যে আমার স্কেলের সাথে আমার বিন্দুগুলো বা পেন্সিলের সাথে মিলে যাচ্ছে কিনা। যদি ঠিক ঠিক মতো এরকম মিলে যায় তখন একটা টান দিবা, তাহলে তোমার কোণ কখনোই উলট পালট হবে না। আমি আরেকটু বেশি করে টেনে রাখি, আমার পরে দরকার হতে পারে।
তাহলে এটা ছিল আমার বি বি। আমি একটু বেশি করে টান দিয়ে রাখি যে আমার পরে আবার দরকার হতে পারে। আচ্ছা, এখন আমরা কি করলাম, বি বিন্দুতে এই এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি, সি বি এফ কোণ আঁকি। আচ্ছা, সি বি এফ কোণ আঁকলাম। আঁকার পরে এখন আমরা সেই অন্তর কাটতে চলে যাব। অন্তর মানে কি? বিয়োগফল। তা দুই বাহুর বিয়োগফল ছোট থাকে, মনে করো এক বাহু 7, এক বাহু 5, তা বিয়োগ কত? 2 সেন্টিমিটার। তাহলে এই বিয়োগফলের এইখানে ধরে কম্পাস ধরে এভাবে তোমরা মাপটা নেবে। মাপটা নেওয়ার পরে ঠিক যেন সরে না যায়, এই মাপটা এইখানে কাটলে হয়। এই চিহ্নটা ঠিক থাকতে হবে, যে এই চিহ্নটা ঠিক থাকলে এইখানে আমি কেটে নিচ্ছি। তাহলে বিএফ থেকে অন্তর ডি এর সমান করে, তাহলে এখানে আমি এবার ডি টা লিখলাম, ডি এর সমান করে এখানে বি সি এইটা অক্ষর দেবো, D E B E C F দিছি, ই অক্ষর দিলাম। তাহলে বিই অংশ কেটে নিই। আচ্ছা, বিই অংশ কেটে নেওয়ার পরে আমরা এই সিই যোগ করে দেব। সিই যোগ করি, এইখানে কম্পাস ধরে পেন্সিলের সাথে মিশে বা স্কেল, পেন্সিলের সাথে মিশে বা স্কেলে টান দিবা, তাহলে যোগটা ঠিক থাকবে। তাহলে যোগ করলাম, যোগ হওয়ার পরে এই যে কোণটা পাওয়া গেল, এই সিই রেখার সাথে এই কোণটা আঁকতে হবে। কিভাবে আঁকতে হবে? এই সি বিন্দুতে, এই ই বিন্দুতে কম্পাসটা ধরে একটা ব্যাসার্ধ নেবা, নিয়ে এইখানে দাগ দিলে, দিয়ে ঠিক একই ব্যাসার্ধ এই সি বিন্দু নিয়ে এই সিই রেখার সাথে, নিচের রেখায় নামা যাবে না, এই সিই রেখার সাথে কোণটা আঁকতে হবে। তাহলে আমি পারছি কোথায়? এইটা এখানে পারছি, এইটা পাইছি, এই পাইছি, এই আমার এই দিকে যেতে, এই বাহুতে নামা যাবে না, কারণ আমি কোণের সমান কোণ আঁকতে হবে। এখন কোণের পরিমাপটা নেবে কিভাবে? কোণের পরিমাপটা নেবে এই বিন্দু, এই যে এই ছেদ বিন্দু আর এই ছেদ বিন্দুর দূরত্ব, এখানে কম্পাস বসাবে একটা, পেন্সিল বসাবে একটা, বসায় তুমি এইখানে নিয়ে এই এঁকে দিলে এই, এইখানে তুমি একটা চিহ্ন রাখতে পারো যে এইটা ক্রসের আমি ওইটা নিয়ে গেছি। তা এখন হচ্ছে কি, আমরা এইটা ক্রস পাইছিলাম, এইটা ক্রস পাইছি, তাই তো? এখন এই কোণের সমান করে কোণাকে এখানে বসাবে, এই বিন্দুতে এই বিন্দু স্কেলে মিশায় দাগটা দিবা মনে করে। তাহলে এই ই কোণের সমান করে সি বিন্দুতে এখানে এইচ অক্ষর দিলাম, বেশি বেশি অক্ষর দিলাম। এখন এই সিএইচ রেখার বিএফ রেখা এ বিন্দুতে সেট করে, তাহলে এ বি সি ত্রিভুজ উৎপন্ন হলো, ত্রিভুজ উৎপন্ন হলো। এখন কেন হলো তার ব্যাখ্যা না, কেন হলো তার ব্যাখ্যা? আচ্ছা আমরা আগে লিখে নিই, তারপরে কেন হলো তার ব্যাখ্যা সময় পাবো। লিখলাম কি, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। মনে করি এ ভূমি ও দুই বাহুর অন্তর ডি, দুটি বাহুর অন্তর ডি এবং কোণ ভূমি সংলগ্ন কোণ লিখতে পারো, কোণ এক্স, ত্রিভুজটা আঁকতে হবে। আমি একটু সহজ বেড়া ভাষায় লিখলাম, কোণ এক্স ত্রিভুজটি আঁকতে হবে, আঁকতে হবে। কারণ বইয়ে তো লেখা থাকবে ভাষা একটা, গাইডে দেখে দেখবে আরেকটা, তোমার মতো তুমি লিখবে। মনে করি, আমি লিখতে পারতাম মনে করি এ ভূমি ডি বাহু দুই বাহুর অন্তর এক্স একটি সূক্ষ্মকোণ, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে এভাবে আপনি এখানে মনে করি এ ভূমি দুটি বাহুর অন্তর ডি এবং এক্স একটি সূক্ষ্মকোণ আঁকতে হবে, যা খুশি সেন্টেন্সটা ক্লিয়ার থাকতে হবে। অঙ্কন, অঙ্কন যে ধাপ একে কি করছিলাম, ধাপ এক যে কাজটা করছিলাম সেই কাজটা ধাপ এক, যে কোনো রশ্মি বিডি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। যে কোনো, আবার রশ্মি না লিখে এবারে লিখলাম রেখা, রশ্মিও লিখতে পারো, যে কোনো রেখা বিডি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, কেটে নেই, বিসি অংশ কেটে নেই। এখন ধাপ দুই, বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি। বি বিন্দুতে এক্স কোণ, এক্স কোণ চিহ্ন দিবা, তারপর আবার কোণ লিখবা, কোণের সমান করে কি আঁকছি, সি বি এফ কোণ আঁকি। ভূমি কেটে নি নেই, এ সমান বিসি কেটে নি, আচ্ছা সমান করে কি আঁকছি, সি বি এফ কোণ। এই বি কোণটা, বি অক্ষরটা মাঝে থাকবে, সি এই পাশে এফ এই পাশে, বা এফ এই পাশে সি এই পাশে থাকতে পারে, কিন্তু বিটা মাঝখানে রাখতে হবে। সি বি এফ কোণ আঁকি, কোণ আঁকি, এবং এইটাকে খালি কোণ লেখা না, কোণ চিহ্নটাও দিবা, আঁকি। এইবার ধাপ তিন, আঁকার পরে আমরা আর একটা কাজ করতে পারি, আঁকি যে বিএফ থেকে ডি এর সমান করে বিই কেটে নিই। আচ্ছা ধাপ বাড়াই, বাড়ালে বেশি মনে থাকে। ধাপ তিন, বিএফ থেকে, এই বিএফ থেকে অন্তর ডি এর সমান করে বিই কাটি, বিএফ থেকে অন্তর ডি এর সমান করে, অন্তর কথাটা লিখতে পারো নাও লিখতে পারো, ডি এর সমান করে বিই কেটে নি, বিই অংশ কেটে নি, তাও লেখা যাবে, নেই নেই জবর লেখা যাবে, তোমার মতো ভাষায় তুমি লিখতে পারবে। ধাপ 4, ধাপ 4-এ কি আছে? এইবার ডি ই কমা সি যোগ করি, ই কমা সি যোগ করি, এইবার ধাপ আর বাড়াবো না, যোগ করি। এইবার সি বিন্দুতে, এইটা একসঙ্গে রাখলে বুঝতে সুবিধা হবে। সি বিন্দুতে এই এফ ই সি কোণ, এই যে ই কোণ পড়তেছে, এই কোণের সমান করে এই কোণ আঁকছি, তাহলে ই অক্ষরটা মাঝে থাকবে, ই অক্ষরটা মাঝে থাকবে, এফ এক পাশে দিতে পারো, সি এক পাশে দিতে পারো। তা আমি এই পাশে সি দিলাম, এই পাশে এফ। এফ কোণের সমান করে, খেয়াল রাখতে হবে যে কোণটা ওটা মাঝে থাকবে, সমান করে কাকে আঁকছি, এইবার সি কোণ আঁকছি, তাহলে সি অক্ষরটা মাঝে। এইবার ই থেকে আসলাম, E C H, E C H কোণ আঁকি, কোণ আঁকি হলো, এই কোণ আঁকি। এখন আমরা বইতে এতভাবে লেখা থাকবে না, সৃজনশীল করতে হবে, যেহেতু বুঝে বুঝে করতে হবে, বুঝে বুঝে লিখতে হবে, অক্ষর দিতে হবে, সেই অনুযায়ী লিখতে হবে। ধাপ 5-এ ঢুকলাম। এবার 5, যে CH ও BF এ বিন্দু ছেদ করে, CH রেখা যদি বলি লেখা না লিখলেও চলবে, ও BF রেখা কোথায় ছেদ করেছে? এ বিন্দু ছেদ করে। আমি যদি করলে পরস্পর এ বিন্দু ছেদ করেছে তাও লিখতে পারি, এ বিন্দুতে ছেদ করে, ছেদ করে, তাহলে
বেআইনে রাইতে যা করে, বেআইনে রাইতে
ত্রিভুজ ABC উদ্দিষ্ট বা উৎপন্ন হলো।
মাথায় যাই
খালি উৎপন্ন লিখলাম, এবার উদ্দিষ্ট ত্রিভুজ উৎপন্ন হলো, এবার লিখলাম শুধু উৎপন্ন হলো, হলো। এখন হচ্ছে কি যে আমরা একটু ব্যাখ্যায় চলে যাই কেন উৎপন্ন হলো। দেখো এই কোণ আর এই কোণ সমান, তাহলে এই বাহু আর এই বাহু সমান, কেননা ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান হলে বাহু সমান হয়, এই বাহু আর এই বাহু সমান, আর ত্রিভুজের এই বাহু, তাই এই বাহু থেকে যদি এই বাহুটুকু বিয়োগ যায় তাহলে এইটুকু অন্তর থাকে না। মনে করো এইটুক 10, এইটুক তাহলে 10, তাই না? তাহলে পুরোটা মনে করো 13, তাহলে এই 10 এই 13 থেকে 10 করলো তাহলে অন্তর 3, এই না বিষয়টা? এই জন্য এইটা হবে, হলো। আচ্ছা, ব্যাখ্যাটা এইভাবেই দিলাম। এবার পরবর্তীতে চলে যাই।